সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার আজকে এপিসোডে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য, আর আপনারা আজকে যে অনুষ্ঠানটি দেখবেন সেটি অবশ্যই রাহু গ্রহের ট্রানজিট নিয়ে। আপনারা জানেন আগামী eighteen May দু হাজার পঁচিশ রাহু গ্রহ মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে গোচর পরিবর্তন করছেন। সর্বদা বলে থাকি একটা কথা যে বড় গ্রহগুলো যখন গোচর পরিবর্তন করে আমাদের জীবনে একটা দীর্ঘকালীন ইম্প্যাক্ট তৈরি করে। তো আমরা সেগুলো নিয়ে আলোচনা করছি স্টেপ বাই স্টেপ, একটা একটা করে রাশি আমরা প্রতিনিয়ত আলোচনার মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকেও তার অন্যথা হবে না, কারণ আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির জাতকদের নিয়ে। এই রাহু গ্রহ কর্কট রাশি সাপেক্ষে অষ্টম ভাবে ট্রানজিট করছে। এই অষ্টম ভাবে ট্রানজিট করার জন্য কর্কট রাশির জাতকের জীবনে কি কি ঘটতে চলেছে বা কি কি ঘটনা ঘটতে পারে সেটা নিয়েই আজকের আলোচ্য বিষয়। শুরু করব। শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। হ্যাঁ, মনে রাখবেন কমেন্টে অবশ্যই জয় মা তারা একবার লিখবেন, এতে আপনার এবং আপনার পরিবারের বিপদ মুক্তি ঘটবে মা তারার আশীর্বাদে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আগামী দিনে আপনাদের জন্য আরও ভালো করে, আরও সুন্দর থেকে সুন্দরতর করে ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি এবং আরও বেশি ইনফরমেশান আপনাদের জন্য কালেক্ট করতে পারি। অবশ্যই চলে যাব কর্কট রাশির রাহু গ্রহের গোচরের ফলে কি ঘটতে চলেছে। প্রথমেই বলি, কর্কট রাশির জন্য কিন্তু এই গোচরটা একটু চাপের হতে চলেছে। একটু হলেও আপনাদের কষ্ট ভোগ করতে হবে আগামী প্রায় দেড় বছর সময়কাল। অষ্টমভাবে গোচরের সময় রাহু যেটা করে থাকে, সবার আগে এমন কিছু ডিজিজ বা এমন কোনো রোগ আপনাদের মধ্যে দেবে যে রোগটা চিকিৎসা আপনি খুঁজে পাবেন না। মানে এরকমভাবে রোগ হয়েছে, বারবার টেস্ট করা হচ্ছে, এটা করা হচ্ছে, ওটা করা হচ্ছে, কিন্তু কোনোভাবে কোনো মতেই কিন্তু আপনি রোগের যে রিজন বা যে কারণে আপনার রোগ, সেই রোগটা ঠিকঠাকভাবে ডায়াগনোসিস হচ্ছে না। এটা সাধারণত হয়ে থাকে ব্ল্যাক ম্যাজিক বা কোনো রকম ইভিল স্পিরিটের প্রভাবে। অর্থাৎ আপনার জীবনে এই দেড় বছর সময়কাল এমন কোনো ডিজিজকে দিতে পারে যেটা কিনা কেউ ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, তার জন্য আপনার শারীরিক অবস্থার অবনতি হয়েছে, অথবা কোনো ইভিল স্পিরিটের দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন বা আপনি তার প্রভাবে প্রভাবিত হয়ে এই কষ্টটা ভোগ করছেন। দুর্ভাগ্যের বিষয়, কারোর যদি ব্যক্তিগত জন্মচক্রে দশা অন্তর্দশা মারক স্থানের দশা চলে বা মারক অধিপতির দশা চলে, এই সময়ে কিন্তু তার ডেথ পর্যন্ত হয়ে যেতে পারে। আমি হয়ে যেতে পারে বললাম, কারণ তার ব্যক্তিগত হরস্কোপ না দেখে বিচার করাটা উচিত হবে না। যদি আপনি অনুভব করেন যে আমার এরকম কোনো রোগ হয়েছে বা এমন কোনো ডিজিজের জন্য আমি সাফার করছি যেখানে ডাক্তার কোনো মতেই রোগ ধরতে পারছেন না, ধরলেও তার প্রপার চিকিৎসা হচ্ছে কিন্তু সারছে না, তাহলে আমি বলবো একবার হরস্কোপটাকে কোনো জ্যোতিষী দ্বারা কনসাল্ট করিয়ে নিন। হ্যাঁ, প্রপার ওয়েতে যদি আপনি এটা কনসালটেশন করতে পারেন তাহলে আপনার জীবনে যদি সেরকম কোনো ঘটনা ঘটে থাকে আপনি তার থেকে মুক্তি পাওয়ার রাস্তাও পেয়ে যাবেন। আরও প্রসঙ্গত বলি যে গোচর, এই গোচরের ফলে অষ্টমস্থ রাহু আপনাকে কোনো উত্তরাধিকার সূত্রে সম্পত্তি দেওয়া, দূরে কোথাও আপনাকে নিয়ে যাওয়া বা দূরে দূর দেশে ভ্রমণ করতে নিয়ে যাওয়া, এগুলো যেমন দেবে, তার সঙ্গে সঙ্গে ব্যবসা স্থানে কিন্তু একাধিক লস আসা, লোন বৃদ্ধি করে দেয়া বা লোকের সঙ্গে শত্রুতা বৃদ্ধি করা, শত্রুদের একটা বাজে প্রভাব আপনার উপরে আগামী দেড় বছর সময়কাল কাজ করবে। লোকেরা আপনাকে বিব্রত করবে প্রচুর পরিমাণে। চলা ব্যবসা, রানিং ব্যবসা আপনি হঠাৎ করে ডাউনফল হতে দেখবেন। টাকা আপনি যদি একেবারে লেনদেনও না করেন বা একেবারে লোন নেওয়ার পক্ষপাতী নাও হন, সেক্ষেত্রেও আপনাকে কোনো না কোনোভাবে ঋণে জর্জরিত হতে হবে বা ঋণের জন্য আপনাকে কিন্তু সাফার করতে হবে। টাকা পেয়ে যাবেন হয়তো, কিন্তু টাকাটা শোধ করতে পারবেন না। আবার এই সময়ে আপনার আগের সঞ্চিত কোনো অর্থ বা আপনার আগে করা কোনো সম্পত্তি সেটা বিক্রি করে দেওয়া বা লসেস হওয়া বা আপনি সেটাকে হারিয়ে ফেলতে পারেন। অর্থাৎ আগের জমানো অর্থ, সম্পদ বা সম্পত্তি সেটা কিন্তু নিঃশেষ হতে পারে আগামী দেড় বছর সময়কালের মধ্যে। এগুলো নিয়ে আপনাকে একটু ভাবতে হবে, একটু সন্তর্পণে চলতে হবে। দেনা বা ঋণ যাতে না আসে, মেডিকেল এক্সপেন্সেসটাকে কমানোর জন্য আগে থেকে যাতে কেয়ার নেওয়া যায়, আগে থেকে যাতে মেডিকেলি অ্যালার্ট থাকা যায়, সেই জায়গাগুলো আপনাকে ভাবতে হবে। বিশেষ করে টোবাকো বা টোবাকো প্রোডাক্ট চেবানো বা এই ধরনের কোনো নেশার থেকে কিন্তু মুখের মধ্যে রোগ হতে পারে, এমনকি মুখে ক্যান্সার পর্যন্ত আসতে পারে।
এই ধরনের বিষয়গুলো থেকেও আপনাকে অনেক অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময়টা আপনার রেপুটেশন লস হওয়ার ভয় রয়েছে, মান সম্মান হানি ঘটবে। তাই যে কোনো কাজই করুন, বারবার ভেবে সিদ্ধান্ত নিন, এখানে আপনার সম্মানহানি ঘটার ভয় হবে না তো। তো এই রকম যদি আপনি করতে পারেন তাহলে এই যে কুপ্রভাব, সেই কুপ্রভাব কিছুটা হলেও রিডিউস হতে পারে। যদিও আরও প্ল্যানেটারি পজিশন যেগুলো রয়েছে, আরও গ্রহদের যে অবস্থান, নবমভাবে শনির অবস্থান রয়েছে, আপনার দ্বাদশে আসছে বৃহস্পতি, তো এই রকম যে অবস্থানগুলো, সেই অবস্থানগুলোও আপনাকে ভাবতে হবে, বুঝতে হবে। তার যে ফল, সেই ফলগুলোকেও সংমিশ্রিতভাবে আপনি কিন্তু লাভ করবেন। কিছু ক্ষেত্রে শুভ, কিছু ক্ষেত্রে অশুভ, এটা আমাদের জীবনের অঙ্গ। ভয় পাওয়ার কিছু নেই। খারাপ সময় চিরকাল থাকে না, আজ খারাপ সময় এলে আগামী ভালো সময় আসছে। তাই ডিপ্রেস হবেন না, ভেঙে পড়বেন না। চেষ্টা করুন ভালো কোনো অ্যাস্ট্রোলজারের কনসালটেশন নিয়ে জীবনে যে দুঃখ কষ্টগুলো আসছে সেগুলো থেকে মুক্তির জন্য সচেষ্ট হতে, এবং সাথে সাথে কমেন্টে একবার জয় মা তারা লিখে মা তারা জয়ধ্বনি করতে, যে মা আমায় বিপদ থেকে মুক্তি করো। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আগামী দিনে যাতে অনেক অনেক ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি বা আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে যাতে ডিসকাস করতে পারি, তার জন্য উৎসাহ যোগাতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, এতক্ষণ যারা শুনলেন সম্পূর্ণ অনুষ্ঠানটা, তাদের কাছে আমার একটা অনুরোধ, অবশ্যই লাইক করে আমাকে উৎসাহিত করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, মা তারা আপনাদের অনেক অনেক ভালো রাখুন, মঙ্গল করুন, এই প্রার্থনা করে বিদায় নিলাম। জয় মা তারা।